শ্রীমতী রাধারানীর ১৬ নাম শ্রবণ বা পঠন করলে মনুষ্যগণের সর্বপাপ তৎক্ষণাৎ বিনষ্ট হয়ে যায়। রাসেশ্বরী, শ্রীকৃষ্ণকে বলা হয় রাসেশ্বর। কৃষ্ণের পত্নী অর্থে রাধাকে বলা হয় রাসেশ্বরী। রাসবাসিনী, রাসমণ্ডলে বাস করেন তাই তিনি রাসবাসিনী। রসিকেশ্বরী, সকল রসিকা দেবীগণের ঈশ্বরী, এই অর্থে রসিকেশ্বরী। কৃষ্ণ প্রাণাধিকা, শ্রীকৃষ্ণের প্রাণাধিকা প্রেয়সী, এই অর্থে কৃষ্ণ প্রাণাধিকা। কৃষ্ণপ্রিয়া, শ্রীকৃষ্ণের অতিশয় প্রিয় নারী, এই অর্থে কৃষ্ণপ্রিয়া, এর সমার্থক বিষ্ণুপ্রিয়া। কৃষ্ণ স্বরূপিণী, অবলীলাক্রমে কৃষ্ণের বিধান সম্পূর্ণ করতে পারেন বলে তিনি কৃষ্ণ স্বরূপিণী। বামাংশ সম্ভূতা, বিষ্ণুর বাম পার্শ্ব থেকে উৎপন্ন হন, এই অর্থে বামাংশ সম্ভূতা। পরমানন্দ রূপিণী, রাধা স্বয়ং মূর্তিমতী পরমানন্দ রাশি এবং পরমানন্দ রূপে বিরাজ করেন, এই অর্থে পরমানন্দ রূপিণী। কৃষ্ণা, কৃষ্ শব্দের অর্থ মোক্ষ বা মুক্তি, এর সাথে নয়ের অর্থ উৎকৃষ্ট, এর সাথে দানবোধক আধুনি যুক্ত হয়ে কৃষ্ণা শব্দের সৃষ্টি। সব মিলিয়ে কৃষ্ণা অর্থ যিনি উৎকৃষ্টতর মুক্তি প্রদান করেন। বৃন্দাবনী, বৃন্দাবনে সম্পূর্ণরূপে বিরাজিতা, এই অর্থে বৃন্দাবনী। বৃন্দা, বৃন্দ শব্দের অর্থ সখী, আ মিলে তৈরি হয় বৃন্দা শব্দ। বৃন্দাবনে তার লোমকূপ থেকে উৎপন্ন সকল সখীসহ বিরাজিতা ছিলেন, তাই তার নাম বৃন্দা। বৃন্দাবন বিনোদিনী, বৃন্দাবনে বিনোদ অর্থাৎ আনন্দরূপে বিরাজ করেন, তাই এই অর্থ বৃন্দাবন বিনোদিনী। চন্দ্রাবলী, রাধার মুখমণ্ডল ও নখ চাঁদের মতো, তাই তিনি চন্দ্রাবলী। চন্দ্রাকান্তা, রাধার মুখমণ্ডল সবসময় চাঁদের তুল্য, তাই তিনি চন্দ্রকান্তা। শতচন্দ্র নিভাবননা, তার মুখমণ্ডলে সর্বদা শতচন্দ্রের প্রভা বিদ্যমান থাকে, তাই তিনি শতচন্দ্র নিভাবনা। প্রিয় দর্শক বন্ধু, হিন্দু ধর্ম সংক্রান্ত নিত্য নৈমিত্তিক বিভিন্ন তথ্য পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্টে জয় রাধাকৃষ্ণ লিখে পাশে থাকবেন। ধন্যবাদ।